কিছুদিন আগেই বাগদা উপনির্বাচনে জয় পেয়েছেন, আপনি দায়িত্বে ছিলেন। আজকে একুশের প্রস্তুতি মঞ্চে আপনি জোর গলায় বলতে শোনা গেল যে সেখানে ছাপ্পা বা কোনো রকম রিগিং হয়নি, কিন্তু বিরোধীরা তো অভিযোগ করছে সেদিন ছাপ্পা হয়েছে এবং বিজেপি প্রার্থীকে মারধর করা হয়েছে।
দেখুন, বিরোধীদের এইটা বলা ছাড়া আর কি উপায় থাকতে পারে? আমি তো ফিল্ডে ওদিন যাইনি, যেহেতু ভোট ছিল, আমি বনগাঁয় ছিলাম। আমরা পার্টির অল লিডারদের নিয়ে, বাগদার লিডারদের নিয়ে বসে আমরা সিদ্ধান্ত করেছি কোনো বলপ্রয়োগ হবে না। আট তারিখে আমাদের ফাইনাল মিটিং হয়ে গেছে। মানুষকে অবাধে ভোট করতে দেবো, মানুষ যা সিদ্ধান্ত দেবে সেটাই আমাদের সিদ্ধান্ত। এবং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই কথা ওভার টেলিফোনে আমাদেরকে একাধিকবার বলেছে। তো আমরা সে যেহেতু ছাব্বিশ সালে আবার সাধারণ বিধানসভার সাধারণ নির্বাচন আছে এবং বনগাঁর সবকটা সিটেই আমরা জিতব, তার একটা টেস্ট পরীক্ষা গত দশ তারিখের নির্বাচনে বাগদা দিয়ে হয়ে গেল। অর্থাৎ রাজ্যে যে মমতা বন্দ্যোপাধ্যায় আনপ্যারালাল, তৃণমূল কংগ্রেস আনপ্যারালাল, এটা বাগদার মানুষ দলকে, তৃণমূলকে সমর্থন করে এটা প্রমাণ করেছে।
যাব, কেউ বাসে, কেউ ট্রেনে, কেউ হয়তো নিজেরা গাড়ি ভাড়া করে যাবেন, কিন্তু শেষ পর্যন্ত আমাদের লক্ষ্য ধর্মতলা।
বিরোধীদের এইটা বলা ছাড়া তো আর কোনো উপায় নেই। তাহলে ছাপ্পা রিগিংয়ের ছবি দেখান, এখন তো ইলেকট্রনিক্স মিডিয়ার যুগ, একটা ছবি দেখাবেন কি যে উনি দশ বারোটা গাড়ি নিয়ে একটা এলাকায় গেছেন, সেখানে ভোটাররা প্রভাবিত হচ্ছে, সাধারণ মানুষ ওনার গাড়ি ঘিরে ধরেছে, ওনাকে গো ব্যাক বলেছে যে আপনি একটা গাড়ি নিয়ে আসবেন, বাকি আপনার যারা নিরাপত্তা রক্ষী আছে তাদের গাড়ি থাকবে, কিন্তু আপনি পনেরোটা গাড়ির কনভয় নিয়ে মানুষের মধ্যে একটা ভয়, একটা প্যানিক তৈরি করতে আসছেন কেন?
আমরা সবাই যাব নিজেদের মতন করে এবং সাবধানে যাব। এখন আজকে।
এইটাই ছিল কিন্তু তাদের মূলত বক্তব্য। সেখান থেকে কে বা কারা একটা ইট মেরেছে, একটা ওনার সঙ্গে সাথী যে গাড়িগুলো ছিল কোনো একটা গাড়ির পিছনের কাজ মেরেছে, সেটার জন্য পুলিশ স্পেসিফিকভাবে দু তিনজনকে গ্রেপ্তার করেছে, তাদের নামে কেস দিয়েছে, তারা আদালতে বিষয়টা বিচারাধীন আছে। এইটা একটা সামান্য ঘটনা, এই ঘটনা দিয়ে তো গোটা বাগদা বিধানসভার বিবেচনা করাটা ভুল হবে। দুশো তিনশো একটা বুথ অক্সিলারি ধরে, তো এটা মালিপোতা গ্রাম পঞ্চায়েতের আপনি একটা ঘটনা বলছেন, বারোটা গ্রাম পঞ্চায়েত আছে।
শহর তৃণমূল কংগ্রেসের সভানেত্রী কৃষ্ণাদি উপস্থিত।
মানুষের এই জনমতকে বিজেপিকে বলবো মেনে নেওয়ার মতো মানসিকতা আপনাদের থাকা দরকার। আমরা যেমন লোকসভায় হেরে গেছি, জনতার রায়কে মাথা পেতে মেনে নিয়েছি, এই ম্যান্ডেট, জনতার যে রায় সেটাকে মেনে নেওয়ার মতো মানসিকতাই ভারতীয় জনতা পার্টির কোনো নেতাদের নেই। অ্যাকচুয়ালি এটাই হচ্ছে সমস্যা। মানুষ শান্তনু ঠাকুরের ঔদ্ধত্যর বিরুদ্ধে জবাব দিয়েছে বাগদায়, এবারে গাইঘাটায় দেখা।
আহ, পাশাপাশি আহ, বাগদাতে আহ, নির্বাচনের আগে একাধিকবার আহ, অনেক সভাতে আহ, দুর্নীতিগ্রস্ত নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন, আহ, সে কথা বলতে শোনা গেছে বাগদাতেও। এবং আজকে অশোকনগরের মঞ্চ থেকে কি অশোকনগরের নেতা, গ্রামীণ এবং শহর নেতাদের সতর্ক করলেন এই কথা বলে?
স্বাভাবিক। দেখুন, আমি যেহেতু জেলা পার্টির একজন মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস দলের একজন কর্মী, জেলা ভিত্তিক আমার কাজ, দলনেত্রীর সাথে কথা হয়, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে কথা হয়, দল এই মুহূর্তে কোন কোন জিনিসকে প্রায়োরিটি দিচ্ছে সেই কথা অশোকনগরের দলের সহকর্মীকে জানানোর দায়িত্ব আমার আছে। আমি বললাম, এরকম যদি কোথাও কিছু থাকে যে গভর্নমেন্টের জমি ইল্লিগাল এনক্রোচমেন্ট কেউ করেছে, তার মধ্যে যদি কোনো তৃণমূলের নেতৃত্ব পড়ে, জনপ্রতিনিধি হোক সংগঠক হোক পড়ে, সেক্ষেত্রে আলাদা করে কিন্তু গুরুত্ব দেওয়া হবে না। ইন জেনারেলি অন্য ক্ষেত্রেও যা হচ্ছে, বাগদাতেও যা হয়েছে, যদি এরকম হয়, যদি অশোকনগরে সেই স্টেপ সরকার নেবে।
মূল মূল বলে একটা কথা উল্লেখ করেন, বিজেপিকে উল্লেখ করলেন?
না, এটা বিজেপিকে নয়, অ্যাকচুয়ালি আপনি জানেন যে ভারতবর্ষের এই তো মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা এক লক্ষ ষাট হাজার কোটি টাকা পাবো নরেন্দ্র মোদী সরকারের কাছে পশ্চিমবাংলা, আমাদের টাকা দিচ্ছে না কেন? আমরা বিরোধী, তাই ভোটে মমতা ব্যানার্জি আবার দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী হয়েছে, তাই বিরোধী হলেই তার প্রতি একটা বঞ্চনা, এটা সামগ্রিকভাবে ভারতবর্ষে রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বাগদায় বারবার হেরে যাওয়ার পরও লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করেননি, কন্যাশ্রী বন্ধ করেননি, স্বাস্থ্যসাথী খাদ্যসাথী কিন্তু বন্ধ করেননি, বিভিন্ন সামাজিক সহায়তা প্রকল্প যে ভাতা তা কিন্তু বন্ধ করেননি। কিন্তু তথাপিও একটা কথা রয়ে যায় যে এমএলএ তৃণমূলের নেই, এমপি তৃণমূলের নেই, আবার মমতা ব্যানার্জির কাছ থেকে যদি উন্নয়ন আনতে হয় তাহলে একজন মমতা ব্যানার্জি যেখানে রাজ্যের প্রধান, সেখানে কে এই উন্নয়ন আনতে পারবে? বিজেপির বিধায়ক হলে সে পারবে না? মমতা বন্দ্যোপাধ্যায় দলনেত্রী যাকে প্রার্থী করেছেন মধুপর্ণা ঠাকুর, সে জিতলেই সবচেয়ে বেশি উন্নয়ন আনতে পারবে। এই কথাগুলো মানুষকে বলেছি, মানুষ তার বক্তব্য মতামত ভোটের মাধ্যমে তেত্রিশ হাজার চৌত্রিশ হাজার ভোটে জিতিয়েই প্রমাণ করেছে যে না, উন্নয়ন হোক, মধুপর্ণা মমতা ব্যানার্জির কাছ থেকে উন্নয়ন হোক, এবং সেটা মধুপর্ণা ঠাকুরের হাতে।
নন্দিনী পালের রিপোর্ট, Prayash news.